নিজেও শিখবেন, সন্তান সন্ততিকেও শিখাবেন, অধীনস্থদেরকেও শিখাবেন, লিখে রাখবেন। إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء। নিশ্চয় আসমান জমিনের কোনো বিষয় রবের কাছ থেকে গোপন নয়, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন দেখছেন। মা সামনে এমন কিছু পাপ আছে মায়ের সামনে করা যায় না, এমন কিছু বিষয় আছে বাবার সামনে করা যায় না। স্কুল কলেজে যাবার সময় করতে পারে মানুষ। আল্লাহ বলেছেন, সেখানেও করা যাবে না, সেখানেও তোমার গোপন বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন জানেন, দেখেন। মালিক না থাকলে দুর্নীতি করা যায়, টাকা চুরি করা যায়, মালিকের সামনে করা যাবে না। কেউ না থাকা অবস্থায় করবা, لا يخفى عليه شيء। এমন একজন আছেন যার কাছে কোনো কিছু গোপন নয়, তিনি সব কিছু দেখেন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন। এই আয়াত, এ বিষয় যাদের অন্তরে থাকবে, তারা কখনো পাপ কাজ করতে পারে না, দুর্নীতি করতে পারে না, অন্যায় বিচার করতে পারে না, জুলুম করতে পারে না। وعنده مفاتح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر। আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয় জানেন, জমিনে স্থলে সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জানার ভিতরে রয়েছে, জানার বাহিরে নয়। ما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض। অন্ধকারেও কোনো একটি পাতা আল্লাহ রব্বুল আলামিনের অজানা অবস্থায় পড়ে না। অন্ধকারে যে একটি পাতা পড়ে ঝরে যায়, ওটাও আল্লাহ রব্বুল আলামিন জানেন। সমুদ্রের গভীর তলদেশে যে একটি পাথর পড়ে, বালিকণা পড়ে অন্ধকারে, সেগুলো আল্লাহ রব্বুল আলামিনের জানার বাহিরে নয়। সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের জানার ভিতরে। يعلم خائنة الأعين وما تخفي الصدور। চশমার ভিতরে চোখের কোণা দিয়ে তুমি যেই দিকে দেখো, নিষিদ্ধ বিষয়ের দিকে দেখো, এটা আল্লাহ রব্বুল আলামিনের জানার ভিতরে, জানার বাহিরে নয়। وما تخفي الصدور। অন্তরে অন্তরে কল্পনা জল্পনা যেই পাপ কাজ বিষয়ে করে, সেটাও আল্লাহ রব্বুল আলামিনের জানার বাহিরে নয়। সব কিছু আল্লাহ রব্বুল আলামিন জানেন। আমার সকল কিছুর বিষয় আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী হিসাবে যথেষ্ট।
হাশরের মাঠে যাদের হিসাব কঠিন করা হবে তাদের বিষয়ে আলোচনা করা হয়েছে। এত বড় জঘন্য পাপ কাজ কেন করেছো যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, বলবেন পাপ কাজ আমি করে নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন জমিনের সাক্ষীর মাধ্যমে, অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীর মাধ্যমে এবং লিখিত ফেরেশতাদের আমলনামা হাজির করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ করে দেবেন তুমি পাপ কাজ করেছো, রেহাই পাওয়া যাবে না। তখন মানুষ বলবে সেদিন আপনি যে বিভিন্ন মাধ্যমে প্রমাণ করেছেন এই পাপ কাজগুলো আমি করেছি, আমি পাপ কাজগুলো করেছি ঠিক আছে, সেগুলো আমি নিজ ইচ্ছায় করি নাই, আমাকে অমুকে তমুকে করিয়েছে। নেতা নেত্রীদের কথা বলবে, মা বাবার কথা বলবে, বন্ধু বান্ধবের কথা বলবে, শয়তান পাপ কাজের কুমন্ত্রণা ঢেলে দিয়েছে কথাগুলো বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার নবী বলে দিয়েছিল, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর হুকুম লঙ্ঘন হয় এমন কোন অর্ডার, মানুষের অর্ডার মানা জায়েজ নয়, এমন কাজ কেন করেছো তুমি? দ্বিতীয় দফা জিজ্ঞেস করবেন, পাপ কাজ কেন করেছো? বলবে অমুকে তমুকে, অমুক তমুকে বিষয় পার পাওয়া যাবে না। তৃতীয়বার জিজ্ঞেস করবেন, এতগুলো পাপ কাজ কেন করেছো তুমি? বান্দা লা জবাব হয়ে যাবে, নিরুত্তর হয়ে যাবে, জবাব দিতে পারবে না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে সেদিন বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার এই কিতাবগুলো হিসাবগুলো যদি না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার কোনো জ্ঞান নাই, জানা নাই, এই হিসাব নিয়ে আমি কি করবো আমলনামা নিয়ে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যু পর্যন্ত যদি আমার সব কিছু শেষ হয়ে যেত, আমাকে যদি আবার তোলা না হতো, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার বিপুল সম্পদ আমার কোনো আজকে কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানি, আমার রাজত্ব আজকে শেষ হয়ে গেল। যে রাজত্বের মাধ্যমে মানুষ কত কিছু করতে পারে, আপনাদের এই বয়সে আপনারা সব কিছু দেখছেন, জানতেছেন, এই ক্ষমতার বাহাদুরি সেদিন টিকবে না। হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় প্রশ্নের জবাব যখন দিতে পারবে না, বলবেন খুযুহু পাপিষ্ঠকে ধরো। সুম্মাল জাহিমা সাল্লু, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। পাপিষ্ঠের হাতে, পাপিষ্ঠের কোমরে লোহার বেড়ি লাগাও, 70 হাত লম্বা লোহার জিঞ্জির দিয়ে বেঁধে পাপিষ্ঠকে জাহান্নামের আগুনে লটকিয়ে জ্বালাও। লম্বা শিকল, তফসিরের কিতাবে এসেছে, মানুষের নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করানো হবে, পায়খানার রাস্তা দিয়ে বের করা হবে, বের করার পর জাহান্নামের আগুনে লটকে জ্বালা হবে। এর বান্দারা, সেদিন কখনো পার পাওয়া যাবে না, রেহাই পাওয়া যাবে না। যাদের হিসাব কঠিন হবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, কেন তুমি এতগুলো পাপ কাজ করেছো? তার রেহাই পাওয়া যাবে না, মুক্তি পাওয়া যাবে না, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে না। এই জন্য দুনিয়ার বাহাদুরি, ক্ষমতা, অর্থ, সম্পদ আল্লাহ দিয়েছেন বলে শুকরিয়া আদায় না করে যদি আমি অপব্যবহার করি, সেদিন আমার হিসাব কঠিন হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল প্রকারের পাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহ রব্বুল আলামিন প্রদত্ত নিয়ামত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নিয়ামতের কাজে, ইবাদতের কাজে, শুকরিয়ার কাজে ব্যবহার করার সম্মতি দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।